নামাজ পড়ি, ফলো করেন, আমরা নামাজ পড়ি, ভাইও নামাজ পড়ে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে কি আমাদের প্রতিদিন প্রতি ওয়াক্তে আধা ঘন্টা সময় যায়? মসজিদে যাব, যায়, বেশি যায় না, বেশি যায়, এমন কোন নামাজ নাই আধা ঘন্টা করে।
আসরের নামাজ কত সময় লাগে?
আমি যাই, আমি প্রমাণ করে দিচ্ছি ভাই, বললে হবে, ব্যাঘাত দিলে হবে না, নামাজ পড়লে হবে। আপনাকে নামাজ পড়তে হলে আপনি যদি জামাত ধরতে যান, আমাকে বাসায় ডিটারমাইন হতে হবে, ঘড়ি দিকে তাকাতে হবে, দশ মিনিট আগে রওনা দিতে হবে। আপনি বাসায় উজু করলেন, দশ মিনিট আগে রওনা দিলেন। আমার মসজিদে ঘরের সাথে মসজিদ যাইতেও তো আমার সাত মিনিট সময় লাগে। দশ আর সাত সতেরো হলো, চার রাকাত নামাজ পড়তে মিনিমাম আট মিনিট সময় লাগে গেল। এবার আমার মসজিদ থেকে বাইরে আসবো, আমি যদি সামনের কাতারে যদি না যেতে পারি, আমার নামাজের প্রতি ভক্তি হয়নি, বেকার দিয়া মানুষকে দেখানো নামাজ। আমি সব ফেসে গেলাম, সবার আগে বেরিয়ে চলে আসলাম, বেকার দেওয়া নামাজ, দেখানো নামাজ। আর আপনাকে যদি প্রকৃত নামাজ পড়তে হয়, চেষ্টা করতে হবে সামনের কাতার এক দুই তিনের মধ্যে থাকবো, তাহলে আপনাকে আগে যেতে হবে। আবার পেছন যখন বেরিয়ে শেষ করবে তারপরে আমি বেরোবো, আধা ঘন্টা হবে না শুধু, আড়াই ঘন্টা সময় যাবে। আপনি যদি মাসে তিরিশ হাজার টাকা রোজগার করেন, তাহলে আপনার প্রতিদিন আড়াই হাজার টাকা, তার স্যালারি আছে মিনিমাম দশ হাজার টাকা। প্রতিদিন মাসে দশ হাজার টাকা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত নষ্ট করছেন। আর এই বইটা কিনবেন না, এই বইটা কিনবেন না। আপনি নামাজের মধ্যে যা বলছেন তার বাংলা ব্যাখ্যা দিয়ে আছে, যদি নামাজের প্রতি ভক্তি আছে। আঠারোটা সূরা দিয়েছি, আল্লাহু আকবার অর্থ দিয়েছি, সুবহানা রাব্বিল আজিম দিয়েছি। আপনি জামাতে গেলেন, এক রাকাত পাইলেন, জামাতটা বাকি তিন রাকাত কিভাবে সমাধান করবেন, সমাধান দিয়ে দিয়েছি। এটা ফিরিয়ে দিচ্ছি আপনাদের জন্য, সবার জন্য। আমার বই নিলে একটা দিয়ে দিচ্ছি, যা যেটাই নেন নিলেই ফ্রি। এটা ব্যতিক্রম না। পড়, ওই যে বললাম না, না না আমি বললাম না যে আপনার তারেক দিয়ে আসলে লোকের অভাব নাই।
বললে কাজে।
যে কোনো একটা একটা ভালো করে দেখতে হবে, পাতা উল্টানোর দরকার নাই, যে কোনো একটা একটা ভালো করে দেখতে হবে। আমার বই দেখতে হলে আমি যে কোনো বই লিখছি, সমস্ত মেলা সার্চ করলে এরকম বই পাবেন না, যে কোনো যে কোনো একটা বইয়ের সাথে। আচ্ছা, একটা বাংলা বাংলা সলিউশন দিছি, দেখেন আপনাদের জানা আছে কিনা। অংশগ্রহণ একটা শব্দ না দুইটা শব্দ, যদি বুঝাই দিতে পারেন বই ফ্রি। ভার্সিটি পড়া ছেলে আছে এক দুই তিন চার পাঁচ ছয় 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 সাত সাত আট, প্রায় এক ডজন ছেলে ভার্সিটি পড়া ছেলে আছে আমার চোখের মধ্যে।